যে খবরে চোখ রাখবো, ডিএ বকেয়া ডিএর দাবিতে পয়লা ফেব্রুয়ারি বুধবার দুপুর দুটো থেকে বেলা চারটে বিকেল চারটে পর্যন্ত সমস্ত সরকারি দপ্তর, হাসপাতাল, স্কুলে কর্মবিরতির ডাক দিল আন্দোলনকারীরা। সরকার আবেদনে সাড়া দেয়নি, তাই পঞ্চাশ ঘন্টা ধরে ধর্নায় আছি আমরা, সাংবাদিকদের বলেছেন আন্দোলনকারীরা। সরকার আমাদের দাবি না মানলে আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এরপর তারা বলেন, বুধবার বেলা দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত সরকারি দপ্তর, স্কুল এবং হাসপাতালে কর্মবিরতি পালন করা হবে। বুধবার রাজ্য জুড়ে সমস্ত সরকারি দপ্তর, স্কুল, হাসপাতালে দু ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছেন আঠাশটি সংগঠনের সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। জরুরি পরিষেবা বিঘ্নিত না করে এই আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন। বকেয়া ডিএর দাবিতে সরকারি কর্মীদের পাশে রয়েছে চিকিৎসকদের সংগঠনও। আমরা আন্দোলন করতে বসেছি, আদায় কিভাবে করতে হয় তা আমরা জানি, আজ হুঁশিয়ারি দিয়েছেন আঠাশটি সংগঠনের সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা।
বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc channel. আপনারা জানেন যে যৌথ সংগ্রামী মঞ্চ বিগত দুদিন ধরে শহীদ মিনারের পাদদেশে DA আদায়ের লক্ষ্যে অনড় হয়ে রয়েছে এবং তারা লাগাতার গণ অবস্থান জারি রেখেছে। আজকে সেই সম্বন্ধে আমাদের এই ভিডিওটি। চলুন আর দেরি করব না। অত আর যাওয়ার আগে একটি কথা বলি, এরকম লেটেস্ট ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। এবং চলুন তাহলে সেই ঘটনাতে যাচ্ছি।
আগামী পয়লা ফেব্রুয়ারি বুধবার বেলা দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত সমস্ত সরকারি দপ্তর, হাসপাতাল এবং স্কুলে কর্মবিরতির ডাক দিয়েছেন তারা।
যদি সরকার এই সব দাবির কাছে যে দুটো দাবি, সেই দুটো দাবিকে মান্যতা দিয়ে আমাদেরকে এখান থেকে উঠতে সাহায্য না করেন, তাহলে যতদিন দাবি না মানবেন ততদিন আন্দোলন চলবে এবং এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আমরা আজকে এই মঞ্চ থেকে ঘোষণা করছি, আগামী বুধবার অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দু হাজার তেইশ সাল বেলা দুটোর থেকে বিকাল চারটে পর্যন্ত সমস্ত সরকারি ডিপার্টমেন্ট, হাসপাতাল, স্কুল, এই সমস্ত জায়গাতে কর্মবিরতি পালিত হবে। আমরা আজকে এখান থেকে ডাক দিলাম যে এই সমস্ত ডিপার্টমেন্টে, সমস্ত রাজ্য সরকারি ডিপার্টমেন্টে যত কিছু ডিপার্টমেন্ট আছে কোর্ট সমেত, সেই সমস্ত ডিপার্টমেন্ট বেলা দুটোর থেকে চারটে পর্যন্ত লাগাতার কর্মবিরতিতে যাবেন কর্মচারীরা, এবং তাতে যদি কাজ না হয় তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
কিন্তু এই আন্দোলনকে কিভাবে দেখছে তৃণমূল কংগ্রেস? তৃণমূলের রাজ্য জরুরি পরিষেবা বিঘ্নিত না করে এই আন্দোলন চলবে বলেও তারা হুঁশিয়ারি দিয়েছেন। বকেয়া ডিএর দাবিতে সরকারি কর্মীদের পাশে রয়েছে চিকিৎসকদের সংগঠন। আজ তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সরকার আবেদনে সাড়া দেয়নি, তাই পঞ্চাশ ঘন্টা ধরে আমরা ধর্নায় রয়েছি। সরকার আমাদের দাবি না মানলে এই আন্দোলন আরো চালিয়ে যাওয়া হবে, তীব্র হবে। শুধু তাই নয়, তারা অভিযোগ করছেন মৌলিক অধিকারকে দমানোর চেষ্টা চলছে। অভিযোগ সরকারি কর্মীদের সংগঠনের। তাদের বক্তব্য যে শুধু আমরা মৌলিক আদায় আমরা আন্দোলন করতে বসেছি, কিন্তু কিভাবে আমাদের দাবি আদায় করতে হয় তা আমরা জানি। এই রাহুলবাবু, আজ বকেয়া ডিএর দাবিতে আন্দোলনকারীরা বলেছেন বুধবার দিন দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত সমস্ত সরকারি দপ্তর, স্কুল, হাসপাতালে তারা কর্মবিরতির ডাক দিচ্ছেন। কিন্তু এ বিষয়ে এই আন্দোলনকে সমর্থন তো তৃণমূল কংগ্রেস করেনি, উল্টে অভিযোগ করছে যে এই আন্দোলনের পিছনে বিজেপি এবং সিপিএম এর প্ররোচনা রয়েছে। রাহুল বাবু,
দেখুন, বিষয় হচ্ছে অরাজনৈতিক এই আন্দোলন, যে আন্দোলন পশ্চিমবাংলার নৈতিকতার বিজয়ের আন্দোলন, যে আন্দোলন পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের সোচ্চারিত প্রতিবাদের আন্দোলন, অতএব সেই আন্দোলনে ওরা যে ডাক দিয়েছে, সর্বক্ষেত্রের কর্মচারীদের উচিত ওদের পাশে দাঁড়ানো। তার কারণ আমরা চাই দুর্নীতি মুক্ত পশ্চিমবাংলা, এবং সেই দুর্নীতি মুক্ত পশ্চিমবাংলার জন্য এবং তার সাথে সাথে যারা আজকে অধিকার হারিয়েছেন, যাদের পাওনা অধিকার এই সরকার হরণ করে নিয়েছে, তাদের যে আওয়াজ, সেই আওয়াজকে আরো জোরদার করার দরকার আছে। সেই জন্য আমার মনে হয় তারা যে দু ঘন্টা মাত্র যে কর্মবিরতির যে আহ্বান করেছে, সেটা দল মত নির্বিশেষে রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত ব্যক্তিত্বের উচিত এদের পাশে এসে দাঁড়ানো।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইনজীবী এবং সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আগামী বুধবার দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত সমস্ত সরকারি দপ্তর, স্কুল এবং হাসপাতালে কর্মবিরতি ডাক দিয়েছেন বকেয়া ডিএর দাবিতে আন্দোলনকারীরা। এ বিষয়ে তৃণমূলের বক্তব্য হচ্ছে এই আন্দোলনকে তো কখনো সমর্থন করাই যায় না, উল্টে তাদের অভিযোগ এই আন্দোলনের পিছনে সিপিএম এবং বিজেপির প্ররোচনা রয়েছে। বিকাশবাবু,
যে কোনো ন্যায্য অধিকারের আন্দোলনে সিপিএম থাকবেই। সিপিএম তো তৃণমূলের মতো আদানি দালালি করার জন্য জন্মায়নি। মানুষের দিয়ে পাওয়ার অধিকার সরকারি কর্মচারীদের আদালত রায় দিয়ে দিয়েছে। ওরা প্রত্যেকটা রায়ের বিরুদ্ধেই রিভিউ পিটিশন করেছে, তাও হেরে গেছে। এখন সুপ্রিম কোর্টে দিন গুনছে, সেখানেও হারবে। যদি দিয়ে না পায় কর্মচারী তো আন্দোলন করবে না।
কালকে তো কর্মচারীদের বেতন বন্ধ হয়ে যাবে, বিদ্যুতেরা গেলে তো তাদের লোকে গিলে খাবে। সুতরাং মানুষের যে অধিকার, ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সিপিএম চিরকাল ছিল এবং থাকবে, এতে নিশ্চিত হওয়ার কিছু নেই। তৃণমূলীরা আন্দোলনকে ভয় পাচ্ছে, ওদের আরো ভয়ের দিন আসছে, ওরা তৈরি থাকুক।
ধন্যবাদ বিকাশবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
রাত জেগে কেমন শুয়ে রয়েছে।
হ্যালো, আমি ডিএ না নিয়ে বাড়ি ফিরবো না এখান থেকে।
আপনারা দেখছেন আপনাদের জন্য কতজন শুয়ে রয়েছে।
সব ভালো করে। আমার সবার জায়গা নাই, আমার জায়গা দেয় নাই।
হ্যাঁ, কেন দেয় নাই?
কি আর করবো, জায়গা পাচ্ছি না তো।
একদম
এত লোকজন এসছে আজকে, যা লোক বেড়ে গেছে, এত জায়গা পাচ্ছি না। এখনো পর্যন্ত চলছে। জায়গা দাও, জায়গা দাও, জায়গা তো কোনাটাই আছে, জায়গা।
দেখবেন আমি যাচ্ছি। হ্যাঁ,
এক্সকারশনে যাচ্ছে পুরুলিয়া, টেন ফেব্রুয়ারি।
দেখুন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা কিভাবে রাত্রি যাপন করছেন সকল বাধাকে উপেক্ষা করে।
এত কষ্ট করে, বারবার কষ্ট করে এবারে সরকারের এই প্রজেক্টগুলো ইমপ্লিমেন্ট করছে, আর এই সরকার কর্মচারীদের বঞ্চিত করে রেখেছে। প্রদীপের তলায় অন্ধকারটা এই জায়গায়। কিন্তু আমরা আশাবাদী, দৃঢ় আশাবাদী যে আমরা এই জায়গা থেকে আমাদের দিয়ে বকেয়া দিয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট এই জায়গা। কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে এই যে আন্দোলনটা শুরু হয়েছে, দিনের পর দিন চাকরিজীবীরা আন্দোলন করেছে এবং তারা অবশেষে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পরে মঞ্চে এসে একেবারে তাঁবু কাটিয়ে রয়েছেন। তারা তাঁবু কাটিয়ে রয়ে ব্যানার পোস্টার, আমি একবার দেখানোর চেষ্টা করি যেভাবেই আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে অনির্দিষ্টকাল পর্যন্ত এই জায়গায় আমরা অবস্থান করতে থাকবো, যতদিন পর্যন্ত আমাদের।
দিয়ে না পাওয়া হয়।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি কিন্তু একটা স্পষ্ট কথা বলেছেন যে আপনারা যারা এখানে আন্দোলন করছেন সরকারি কর্মী, সরকারি কর্মী না,
আমি সরকারি কর্মচারী,
কিন্তু রাজ্যের মন্ত্রী তো বলছেন যে সিপিএম এর একটা ইন্ধন রয়েছে এখানে, আপনারা কি সরকারি কর্মী?
আমি সরকারি কর্মচারী এবং আমরা আমাদের দাবিতে সোচ্চার হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছি। এখানে সরকারের তো ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট আছে, তারা এসে একটু দেখে যান না যে সরকারি কর্মচারী বা এই দাবি দেওয়ার সপক্ষে যারা জড়ো হয়েছে তারা তার বাইরের লোক। এটা তো তাহলে একটা বিরাট মানে বেআইনি কাজ হবে, অনৈতিক কাজ হবে। সেটা করুন না, যে কোনো মন্ত্রী দপ্তর থেকে তারা করুন, যে এসে দেখে যান। তাহলে ধরুন মন্ত্রী বা ওই স্তরের লোকেদের তারা কোনো কথা বলতে আটকায় না, তাতে তো কিছু যায় আসে না, এরকম অনেক কথাই তারা বলেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রশ্নে আমাদের দাবিটা অন্যায্য, সেটা বলুক না যে না আমরা যেটা অন্যায় দাবি করছি এটা অন্যায় দাবি, বা সরকার বলুক যে না এরকম আছে। তারা বলেন যে বোঝা বেড়ে যাবে, তাহলে বোঝাটা জমিয়েছে কে? এই যে আটত্রিশ শতাংশ, তার জন্য নাকি পঞ্চাশ হাজার কোটি টাকার একটা বোঝা, মানে কাছাকাছি এরকম একটা ফিগার। তাহলে এটা যে জমিয়েছে কে? সরকার নিজেই জমিয়ে।
একেবারে আরো আরো একটা বিরতি কিন্তু নিতেই হচ্ছে।
না, রক্তচক্ষু তো আমরা দেখতেই থাকছি, রক্তচক্ষু দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি, সুতরাং এ নিয়ে আমরা কেউ বিচলিত নই। আর আরেকটা কথা, যে প্রশ্ন এখানে দেখলাম যে সরকারি কর্মচারী কিনা চিনতে পারছেন না মাননীয় ফিরহাদ হাকিম বাবু, এটা প্রত্যাশিত আমাদের কাছে, কারণ নিজের বাড়ির লোককে চিনতে তখনই আমরা পারি না যখন আমরা তার কোনো খোঁজ খবর রাখি না। আর সেই সরকার যে ডিএ দেয়নি এ নিয়ে তো আমরা অবাক হইনি। সুতরাং এটা উনি বলতে পারেন, প্রথমে এই কথাটাই বলতে হয়, উনি রুলসটা মেনেছেন, যে ন্যায্য ডিএটা দেওয়ার কথা সেইটা রুলস মেনেই দেওয়া উচিত। সারা ভারতবর্ষে যখন অন্যান্য রাজ্য দিতে পারছে তখন এই রাজ্যেরও দিতে পারা উচিত। সুতরাং রুলসটা উনি আগে ভেঙেছেন, আমরা কেউ রুলস ভাঙিনি।
পাশের রাজ্য ত্রিপুরা, আমরা বেশ কয়েকদিন আগেই দেখলাম যে আমাদের প্রতিবেশী রাজ্য ত্রিপুরা, সেখানেও কিন্তু একটা ডিএ ঘোষণা হয়েছে। কিন্তু যদি ত্রিপুরা পারে, পশ্চিমবঙ্গ নয় কেন? প্রশ্ন ওঠে না, মনে জাগে না কখন?
এটা তো সদিচ্ছার ব্যাপার, পারা না পারাটা তো পরের কথা। আমি যদি ঠিক করে রাখি যে আমারও কর্মচারী যারা আছে তারা অবহেলিত, আমি অবহেলা করব, তাদেরকে দেবো না, তাহলে তাকে দেয় না। এটা এই হিসাবেই দেওয়া হয়নি, তা নইলে উনি যদি চাইতেন দিতে পারতেন। চারিদিকে মেলা খেলা করছেন, আরো করুন, আমাদের কোনো প্রশ্ন নেই সে নিয়ে, টাকা পয়সার অভাব নেই। সুতরাং অভাব থাকলে ওগুলো হতো না বা অনেক কিছুই হতো না প্রজেক্টের প্রজেক্ট। তাহলে উনি সেগুলো করুন, আমরা দুহাত তুলে বলছি যে হ্যাঁ আপনারা করতে থাকুন, কিন্তু টাকা নেই এটা বললেও আমরা যেমন শুনবো না, আর অন্যান্যরা দিতে পারছে উনি দিতে পারছেন না টাকার জন্য এটা বললেও শুনবো না। সুতরাং সদিচ্ছার অভাব ছাড়া আর কিছুই নয়, কারণ কোর্ট যখন অলরেডি বলেই দিয়েছে সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার দিয়ে, তখনই ওনার দিয়ে দিয়ে নিজের সম্মানটা রাখা উচিত ছিল।
একবার।